আসসালামু আলাইকুম, welcome back to my channel শখের হাতের কাজ। আজ আমি চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব হ্যান্ড প্রিন্টের কাজ শুরু করতে প্রথম পর্যায়ে কি কি লাগে। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। তো আজ আমি আপনাদের সাথে এই হ্যান্ড প্রিন্টের টিউটোরিয়ালটি শেয়ার করব। এটা আসলে আমার খুবই একটা ভালো লাগার বিষয়, আমার খুবই পছন্দের একটি কাজ এই হ্যান্ড প্রিন্টের কাজ। আমি এক সময় এই ছবি আঁকা আঁকি করতে খুব পছন্দ করতাম। তো আমি অনেক বকনিও শুনতাম সে সময়, যখন পড়াশোনা করতাম সে সময় আমি এই যে ছবি আঁকাগুলা লুকিয়ে লুকিয়ে করতাম, কিন্তু খুব বকনিও শুনতাম যে পড়াশোনায় ফাঁকি দিয়ে এগুলা করি। তো এটা আমার ছোট থেকেই পছন্দের একটি বিষয়। তো আমি আজ আপনাদের সাথে শেয়ার করব যে হ্যান্ড প্রিন্টের কাজ শুরু করতে আসলে কি কি লাগে আর কিভাবে আপনি হ্যান্ড প্রিন্টের কাজটি শুরু করবেন, কিভাবে হ্যান্ড প্রিন্টের আর্ট করবেন, কিভাবে কালার করবেন, আমি তার সব খুঁটিনাটি আমি আজ আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি আপনাদের বলে রাখি যে হ্যান্ড প্রিন্টের কাজ শুরু করতে কিন্তু খুব বেশি কিছুর প্রয়োজন হয় না। হ্যান্ড প্রিন্টের কাজ শুরু করার জন্য দেখুন, আমার মনে হয় মানুষ একটা কালারের কাপড়ে এরকম একটা গজার কাপড় কিনে একটা ড্রেস তৈরি করে নিবে, নিয়ে এই ড্রেসের উপরে আমি কি কি কালার করব। আমি যেরকম এটা লাল কালারের ড্রেস করেছি, তো লাল কালারের ড্রেসের উপরে আমি আমার মনে হলো যে হলুদ ফুলটাই ভালো ফুটবে, তাই হলুদ দিব, সাদা দিব আর সবুজ দিব। যেহেতু গাছের ডালপালা পাতাগুলা সবুজ কালার হয় সেহেতু সবুজ দেব। এই যে আমি তিনটা কালার দিয়েই কিন্তু আমি মোটামুটি এই জামাটা শেষ করে ফেলবো। তো এই তিনটা কালারের কিন্তু খুব বেশি দাম না। এই তিনটা কালার খুচরা কিনতে আমার নিয়েছে চল্লিশ টাকা পিস। এই যে এগুলা রেডি অ্যাক্রিলিক কালার, এগুলা চল্লিশ টাকা করে পিস নেবে খুচরা। আর আপনারা যদি বক্স ধরে কিনতে চান তাহলে তিনশো টাকা একটা বক্স নিবে। তো আমার তো বেশি লাগবে না, তো আমি অল্পই নিয়েছি, যার জন্য আমি এই তিনটা কালারই নিয়ে নিয়েছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো যে কয়টি কালার লাগবে, আমার মনে হয় একটি ড্রেসের জন্য দুই থেকে তিনটা কালারই যথেষ্ট। তো আপনারা যদি নিজেদের জন্য শুরু করতে চান বা প্রথম থেকে শুরু করতে চান, তবে বেশি না কিনে প্রথমে এই তিনটি কালারই কিনে নেবেন, তাহলে আপনাদেরও সাশ্রয়ী হবে এবং অল্প দিয়েই শুরু করতে পারবেন। আর দরকার যেটা, এই যে এই ধরনের, এই যে এই ধরনের দুইটা, আমি বলবো না চার পাঁচটা আপনাদের এই তুলির দরকার হবে। আমি তো শুরু করেছি আমি যখন শুরু করেছি আমি দুইটা দিয়েই শুরু করেছি। দেখুন এই যে একটা নিয়েছি চওড়া চওড়া মাথাওয়ালা, এইটা হচ্ছে অষ্টআশি সাইজের, না এটা এটা ছয় সাইজ আর এটা হচ্ছে জিরো সাইজ। তো আপনারা এই যে একটু চওড়া দেখে একটা নেবেন, আর একটা এই যে রাউন্ড শেপ করার জন্য এই যে জিরো সাইজের একটা তুলি নিয়ে নেবেন। আপাতত এই দুইটা তুলি দিয়ে আপনারা ব্যবসাটি শুরু করতে পারবেন বা আপনাদের হ্যান্ড প্রিন্টের কাজটি শুরু করতে পারবেন। কারণ এই দুইটা তুলি দিয়েই কিন্তু আমার মনে হয় সব ধরনের কাজই করা যায়। এই যে এই তুলিটা দিয়ে আমি কিন্তু এই সব ফুল পাতাগুলো এঁকে নিব, আর এই তুলিটা দিয়ে আমি ডালপালা রাউন্ড শেপগুলা যে এগুলা হয় রাউন্ড শেপগুলা করব, সেগুলো আমি এই তুলিটা দিয়ে করব। এই জন্য আমার মনে হয় যে এই দুইটা তুলি হলেই কিন্তু যথেষ্ট। এই দুইটা তুলি দিয়েই আপনি সম্পূর্ণ কাজটি করতে পারবেন। তারপরে যখন আপনি যদি ব্যবসার জন্য শুরু করেন তো পরে আপনি আস্তে আস্তে আরও চার পাঁচটা তুলি কিনে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার তো রেগুলার দরকার হবে, রেগুলার প্রয়োজন হবে। আপনি যেহেতু বিজনেসের কাজে ব্যবহার করবেন সেহেতু আপনার অনেক তুলিরই প্রয়োজন হবে। সব ধরনের কাজ আপনি করবেন, বড় কাজ ছোট কাজ। আবার আপনি যখন বড় ধরনের অর্ডার পাবেন বা বড় ধরনের কাজ করবেন তখন আপনি এই কালারগুলা আর নেবেন না। এই কালারগুলো নিয়ে কিন্তু তখন আর পোষাবে না, কারণ এই কালারগুলো একটু দাম বেশি পড়ে যায় আর থাকেও অল্প। যেহেতু আপনাদের সেহেতু আপনাদের বড় বড় কাজে এই কালার কিনে তখন পোষাবে না, তখন আপনাদের রং তৈরি করে নিতে হবে, সেই কালারগুলা নিতে হবে। তো এখন দেখাই যে এটা কি। এটা হচ্ছে এই যে আমাদের অনেক সময় হয় কি, এই কালারগুলা কিন্তু একটা জামাতে আমার শেষ হবে না, একটা জামায় করেও কিন্তু আমার কিছুটা কালার থেকে যাবে। এই কালারটা যখন থেকে যাবে, আমি অনেক দিন যাবৎ ব্যবহার করব না, তখন কিন্তু এই কালারটা একটু মানে আঠালো টাইপের হয়ে যাবে। আমি আপনাদেরকে একটা দেখাই, এই কালারটা আমি অনেক দিন আগে ইউজ করেছি আমার একটা ড্রেসে, এখন কীরকম হয়ে গেছে আমি সেটা আপনাদের একটু দেখাই। বাবা, এটা তো অনেকটা টাইট হয়ে গেছে। তো এর ভিতরে কিন্তু জমাট বেঁধে যাবে। এই যে দেখুন, এই কালারগুলো কিন্তু অনেকটা ঘন হয়ে আসছে, অনেকটা ঘন হয়ে জমাট বেঁধে আছে। তো এই কালারটা দিয়ে কিন্তু আপনি কালার করতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনাকে এটা নিতে হবে। এটা দিয়ে আপনি কি করবেন, ওই কালারের ভিতরে ফোঁটা দিয়ে একটু তুলে দিয়ে এভাবে করে নিলে কিন্তু কালারটা পাতলা হয়ে আসবে, তখন আপনার ব্যবহারের উপযোগী হয়ে উঠবে। তো আপনি তখন ব্যবহার করতে পারবেন। তাই এটাও একটা কিনে নিতে হবে, এটার দাম বেশি না, এটাও চল্লিশ টাকা পিস নিয়েছিল। এটা একটা কিনলেই অনেক দিন চলে যায়। এটা তো তারপরে আমি আপনাদের দেখাই যে আমি কিভাবে কাজ করি। আমার মনে হয় যে মোটামুটি আপনাদের এগুলা কিনলেই কিন্তু আপনারা প্রথমে শুরু করতে পারবেন কাজটি। নিজের জন্য প্রথমে দুই একটি ড্রেস তৈরি করবেন, করে পরবেন, আপনার হাতটিও চালু হয়ে যাবে, সেক্ষেত্রে আপনি কাজটি আরও ভালোভাবে শিখে যাবেন। তাই আপনি প্রথমে এই দুইটা তুলি আর এই কালার দুই তিনটা কালার আর একটা এইটা নিয়ে আপনারা শুরু করে দিতে পারবেন। তো আপনারা কিভাবে প্রথমে হ্যান্ড প্রিন্টের কাজটা শুরু করবেন সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। দেখুন, আমি ফ্রি হ্যান্ডে পারি, তারপরেও আপনাদের বোঝার সুবিধার্থে কিন্তু আমি ফুলগুলা কেটে নিয়েছি। আবার আমি এই ফুলগুলা কেটে নিয়েই ডিজাইন করেছি। এগুলা দিয়ে কি হয়, আমি খাতাতে এই যে এরকম দুইটা ফুল এঁকে নিয়েছিলাম দুইটা সাইজের, নিয়ে আমি এই যে কাঁচির সাহায্যে কিন্তু এগুলা কেটে নিয়েছি। নিয়ে আমি এই ফুলগুলা এই যে এভাবে করে জামার উপরে রেখে কলম দিয়ে এঁকে নিয়েছি। এই যে এটা, এই ছোট ফুলটা এভাবে করে রেখে কিন্তু আমি এঁকে নিয়েছি। এগুলা এঁকে নিলে কি হয়, আপনার ফুল ছোট বড় হবে না, সব ফুলগুলা একই সাইজের হবে, পাপড়িগুলো একই সাইজের হবে, যার কারণে ফুলগুলা এঁকে নিয়ে আর্ট করাটাই ভালো। তাহলে আপনার ফুলের সাইজগুলোও সমান আসবে, আবার ফুল ছোট বড় হবে না, দেখতেও সুন্দর লাগবে, একই রকম হবে, আবার তাড়াতাড়িও আঁকা হয়ে যাবে। তো যার কারণে আমি এঁকে নিয়ে এইভাবে কেটে আমি এই ছবিগুলো আঁকি। তো আপনারাও প্রথম অবস্থাতে এভাবেই করে করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের ফুলগুলো সুন্দর এবং সমান হবে। এবং এরা এরকম একটা পাত্রের উপরে যে আমি ফ্রেমের উপরেও করা যায়, তবে আমি ফ্রেমের উপরে করি না, কারণ ফ্রেমে একটা একটা করে ফুল বারবার খোলা আর লাগানোর ঝামেলা মনে হয় আমার কাছে, যার জন্য আমি একটু বড় কিছুর উপরে এভাবে করে রেখে আমি কাজগুলা করি। তাই আমি এরকম একটা পাত্রের উপরে রেখে যে এভাবে আমি কাজটা করছি আপনাদের দেখাচ্ছি। আপনারা যদি নতুন হন তো আপনারা ফ্রেমের উপরে রেখেও কাজটি শুরু করতে পারেন, সেক্ষেত্রে একটু সুবিধাও হবে। তো দেখুন, এই যে আমার কালার, এর ভিতরে এরকম কালার থাকে, আমি আপনাদের পেন্ট করে দেখাচ্ছি। এই যে আমি এভাবে করে কালারগুলো নিয়ে আমি এভাবে আর্ট করব। তো আমি এখন এখন ছয়টা ফুল অলরেডি আর্ট করে ফেলেছি। আমার মনে হয় এখনও অনেক কালার আছে, আমার মনে হয় এরকম দুইটা কৌটা নিলেই একটা জামা কাভার হয়ে যাবে। কিন্তু যেহেতু জামাতে বিভিন্ন রকম কালারের দরকার হয়, এই জন্য আপনাদের দুই থেকে তিনটা কালারের প্রয়োজন পড়বে। সেক্ষেত্রে আপনারা দুই তিনটা কালার নিয়ে নেবেন, তাহলে আপনাদের সুবিধা হবে আর কি। এভাবে আমরা এবারে ফুলের উপরে আর্ট করে নেব। অনেকেই প্রথমে সাদা দিয়ে রাখে, রেখে তার উপরে আবার এই কালারটা, যে যে কালার দেয় সে কালারটা করে। আমার মনে হয় ওইটা বেশি ঝামেলা লাগে, দেরি হয়, বারবার করে একই কাজ করা একটা ঝামেলার বিষয়। এজন্য আমি ওরকম করি না, আমি একবারে ফিনিশিং করে দিই। তবে এই ফুলটা আরেকটু শুকনো শুকনো হয়ে আসলে, মানে কাপড়টা একটু শুকিয়ে আসলে আমি এর উপরে আরেক ছোপ করে হালকা করে দিয়ে দেবো। যেখানে যেখানে হালকা থাকবে কালার সেখানে সেখানে আমি এক ছোপ করে হালকা দিয়ে নিব। তো আমার মনে হয় অনেকেই কম বেশি এই ছবি আঁকা আঁকি বা আঁকা আঁকির কাজটা পারে, তো তারা ফ্রি হ্যান্ডেও করতে পারে নিজেদের ইচ্ছা মতো ছবি এঁকে বা নিজেদের ইচ্ছা মতো ফুল এঁকে। আমি আমিও পারি। তারপরেও যখন অনেকগুলো ফুল একই রকম করার চেষ্টা করবেন তখন অবশ্যই চেষ্টা করবেন যে খাতাতে এঁকে ওইভাবে করে কেটে ফুলগুলো আঁকার, কারণ হাতে আঁকতে গেলে ফুলগুলো কিন্তু সব একই সাইজের হওয়া একটু কষ্ট মানে হয় না, ছোট বড় হয়ে যায়। তো যার কারণে ফুলগুলা একটু এঁকে কেটে নেওয়াই ভালো হবে। আমি কিন্তু এই ফুলগুলা শুকিয়ে গেলে রাউন্ডে কালো কালার দিব আর এই মাঝখানটায় সাদা দিব। আমি তিনটা কালার ইউজ করব এই ড্রেসে। আপনারা আপনাদের পছন্দ মতো কালার দিবেন, পছন্দ মতো আপনারা ছবি আঁকবেন, আপনাদের যেরকম পছন্দ আপনারা সেই ডিজাইনেরই আঁকবেন। এভাবে করে কাজটি শুরু করবেন। তো আশা করি সবার আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে সবাই প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইনের হ্যান্ড প্রিন্টের মানে ডিজাইন আমার চ্যানেলে শেয়ার করব। তো ছোট বাচ্চা কাচ্চা সামলে আসলে সময় হয়ে ওঠে না, যার জন্য আমি রেগুলার ভিডিও দিতে পারি না। তো চেষ্টা করব আমি রেগুলার ভিডিও দিতে। সবাই প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা হ্যান্ড পেইন্টের কাজটা শুরু করতে চাচ্ছেন, আমি বলবো তারা এরকম দুইটি কালার কিনে আর দুইটি তুলি কিনেই কিন্তু প্রথমে শুরু করে দিতে পারেন। দেখুন আমার কিন্তু এই ফুলটা হয়ে গেছে অলরেডি। আমি এর উপরে আর কিছুই করব না, এটা যখন একটু শুকিয়ে আসবে তখন এর উপরে আরেক ছোপ করে কালার দিয়ে দিব, তাহলে এটা আর একটু গাঢ় হয়ে আসবে আর একটু দেখতে সুন্দর লাগবে।
তো আশা করছি সবার ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে সবাই প্লিজ লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। আর এই সামান্য উপকরণ দিয়ে আপনারা হ্যান্ড প্রিন্টের কাজটা শুরু করতে পারবেন। এখানে কিন্তু খুব বেশি টাকার প্রয়োজন নেই। এই তিনটা কালার একশো বিশ টাকা, আর এই দুইটা তুলি, তুলিগুলাও চল্লিশ টাকা করে নিয়েছিল। মনে করেন দুইশো টাকার মতো সরঞ্জাম কিনলেই আপনারা হ্যান্ড প্রিন্টের কাজটি শুরু করতে পারবেন। তো এই জামার ফাইনাল লুকটা যারা দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজ আসছে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।